বাংলার লোক উৎসব রাস উৎসবকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় শ্রীরামপুর এলাকায় এক ঝাঁক পুজো প্যান্ডেলের উদ্বোধন। শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শ্রীরামপুর কিশোর স্টাফ ক্লাবের পুজো প্রাঙ্গণ থেকে পূর্বস্থলী এক নম্বর ব্লকের একশো একটি রাস উৎসব আনুষ্ঠানিক সূচনা। উপস্থিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী এ, জেলা পুলিশ সুপার সায়ক দাস, কালনা মহকুমা শাসক অহিংসা জৈন, বিডিও অনন্যা বিশ্বাস সহ এক ঝাঁক প্রশাসনের কর্তা ব্যক্তিরা। পুলিশ সুপার তিনি জানান, সুষ্ঠুভাবে রাস পরিচালনার জন্য মোতায়েন থাকছে পর্যাপ্ত পুলিশ ফোর্স, থাকছে এক্সট্রা সিসিটিভি ক্যামেরা এবং বিশেষ নজরদারি রাখা হচ্ছে ড্রোনের মাধ্যমে। বাংলার লোক উৎসব রাস উৎসবকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় শ্রীরামপুর এলাকায় এক ঝাঁক পুজো প্যান্ডেলের উদ্বোধন। শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শ্রীরামপুর কিশোর স্টাফ ক্লাবের পুজো প্রাঙ্গণ থেকে পূর্বস্থলী এক নম্বর ব্লকের একশো একটি রাস উৎসব আনুষ্ঠানিক সূচনা। উপস্থিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী এ, জেলা পুলিশ সুপার সায়ক দাস, কালনা মহকুমা শাসক অহিংসা জৈন, বিডিও অনন্যা বিশ্বাস সহ এক ঝাঁক প্রশাসনের কর্তা ব্যক্তিরা। পুলিশ সুপার তিনি জানান, সুষ্ঠুভাবে রাস পরিচালনার জন্য মোতায়েন থাকছে পর্যাপ্ত পুলিশ ফোর্স, থাকছে এক্সট্রা সিসিটিভি ক্যামেরা এবং বিশেষ নজরদারি রাখা হচ্ছে ড্রোনের মাধ্যমে।